গাজা উপত্যকায় চলমান ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষাপটে সেনাদের মানসিক চাপ ও আত্মহত্যার ঘটনা উদ্বেগজনক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। নতুন প্রতিবেদনের তথ্য অনুযায়ী 2024 সালের জানুয়ারি থেকে 2025 সালের জুলাই পর্যন্ত অন্তত 50 জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন এবং 279 জন আত্মহত্যার চেষ্টা করেছেন। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেন্টার মঙ্গলবার এই প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি একজন সেনা যে আত্মহত্যা করেছেন তার বিপরীতে আরও 7 জন আত্মহত্যার চেষ্টা করেছেন। 2024 সালে আত্মহত্যার ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গেছে। সেই বছর আত্মহত্যাকারীদের 78% ছিলেন যুদ্ধরত সেনা। 2017 থেকে 2022 সালের মধ্যে এই হার ছিল মাত্র 42 থেকে 45%। বিশ্লেষকরা মনে করছেন, এই হারের মূল কারণ হল 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর গাজায় ব্যাপক রিজার্ভ সৈন্য সমাবেশ। এই সময় হাজার হাজার সেনাকে পুনরায় সক্রিয় ডিউটিতে তোলা হয়েছিল, যা মানসিক চাপ ও চাপযুক্ত পরিস্থিতি সৃষ্টি করেছে। প্রতিবেদনটি প্রকাশ করেছে যে এই পরিসংখ্যান শুধুমাত্র সেই সেনাদের অন্তর্ভুক্ত করেছে যারা আত্মহত্যা বা আত্মহত্যার চেষ্টার সময় সক্রিয় বা রিজার্ভ ডিউটিতে ছিলেন। অবসরে থাকা প্রাক্তন সেনাদের তথ্য এতে অন্তর্ভুক্ত নয়। 2023 সালের 7 অক্টোবর থেকে চলতি সময় পর্যন্ত অন্তত 50 জন সেনা আত্মহত্যা করেছেন। চলতি বছরের জুলাই মাস থেকে ইসরায়েলি গণমাধ্যমগুলোও জানিয়েছে, সাম্প্রতিক কয়েক মাসে প্রায় 4 ডজন সেনা আত্মহত্যা করেছেন, যারা গাজার যুদ্ধক্ষেত্রে ভয়াবহ সহিংসতা এবং মানসিক আঘাতের সম্মুখীন হয়েছিলেন। যদিও ইসরায়েলি সেনাবাহিনী এই ঘটনা এবং তার প্রেক্ষাপট গোপন রাখার চেষ্টা করছে, তবুও তথ্যগুলো ধীরে ধীরে ফাঁস হয়ে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কিছু সেনাকে সামরিক মর্যাদা ছাড়া গোপনে দাফন করা হয়েছে, যাতে আত্মহত্যার প্রকৃত সংখ্যা ও কারণ প্রকাশ না হয়। এমন তথ্যগুলো ইঙ্গিত দেয় যে গাজা যুদ্ধ শুধু সাময়িক নয়, ইসরায়েলি সেনাদের মানসিক ও মানসিক স্বাস্থ্যেও গভীর প্রভাব ফেলেছে, যা সামরিক বাহিনীর সক্ষমতা ও মানবিক সংকটের মাত্রা তুলে ধরেছে। SM Shamim, Sukhabor.